উৎসব সম্বন্ধে কি বলবেন?
অত্যন্ত সফল। 400-র বেশি কর্মী একটা ওয়ার্ড থেকে রক্ত এর মধ্যেই দিয়েছে।
500 হয়ে গেছে, 500 হয়ে গেছে।
হ্যাঁ, 500 হয়ে গেছে। এর চেয়ে আনন্দের আর কি হতে পারে? এবং আমরা কখনোই বলি না যে রক্তের বদলে রক্ত দেব। আমরা বলি যারা জীবন দিয়েছে তাদের স্মৃতিতে আমরা রক্ত দান করছি।
এই যে শহীদ স্মরণে প্রত্যেক বছরই করা হয় এবং মানে কিভাবে আপনারা নিচ্ছেন?
আমাদের আসল অনুষ্ঠান তো 21শে জুলাই হবে, আপনারা দেখবেন, তার আগে অনেক মিটিং। এটা তো এই এলাকার
গ্রীষ্মকালীন এত প্রয়োজন রক্তের, গ্রীষ্মকালীন এত প্রয়োজন।
এইসব ছোটখাটো ছেদো কথা বলুন না, এটা পলিটিক্যাল ব্যাপার। এই কি পাড়ার রক্তদান শিবির?
ঠিক আছে।
দাদা, আজকে বিমল কর্মকারের স্মৃতির উদ্দেশ্যে যে রক্তদান হচ্ছে, একক সংখ্যক লোক রক্ত দিল, 400 এ পর্যন্ত, কি বলবেন?
রক্তদানে একটা প্লাবনে পরিণত যাচ্ছে।
আমরা আজকে আমাদের একটা স্লোগান ছিল, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমরা সেটাই হচ্ছে আজকে করে দেখিয়েছি। বেদিয়াপাড়ার আপন মানুষ আজকে দলে দলে এখানে এসে স্বেচ্ছায় রক্তদান করেছে। তাছাড়া আমরা ধন্যবাদ জানবো শঙ্কর জ্যোতি আই ইনস্টিটিউটকে, তারা যে আমাদের 1000 জনকে তারা বিনা পয়সায় চশমা এবং ছানি অপারেশন করে দেবেন বলে প্রতিশ্রুতি দিয়েছে। তাছাড়া বারাসাত নারায়ণা হসপিটাল থেকে বিশেষজ্ঞ টিম নিয়ে এসে স্বাস্থ্য পরীক্ষা করে। আমাদের নেত্রী এবং আমাদের বিধায়ক, রাজ্যের শিক্ষামন্ত্রী, কিছুক্ষণ আগেই আমাদের সৌগত রায় আমাদের এমপি উপস্থিত ছিলেন। আমাদের একটাই স্লোগান ছিল 2001 বদলা নয় বদল চাই। আমরা দেখিয়েছি কাউকে মানুষ মেরে বা মানুষকে খুন করে কোনোদিন কোনো কারোর হয়তো ব্যক্তিগত লাভ হতে পারে, কিন্তু কোনো পলিটিক্যাল পার্টি বা কারা বিচ্ছিন্ন হয়ে যাবে সমাজ থেকে, সেটা সিপিএমকে দেখলেই বোঝা যায়। তারা আজকে শূন্য থেকে মহাশূন্য হয়ে গেছে শুধু এই সন্ত্রাসবাদী কার্যকলাপ করার জন্য। আমরা এই সেই বিমল কর্মকারকে স্মৃতির উদ্দেশ্যে 2007, তারপর 2009 সাল থেকেই আমরা এই তৃণমূল যুব কংগ্রেস, তারপর হচ্ছে তৃণমূল আমরা ছাত্র পরিষদ, তারপর তৃণমূল মহিলা কংগ্রেস, সবাই মিলে আমরা এই অনুষ্ঠানটা করি। এখন হচ্ছে এটা অনুষ্ঠানটার মূল আয়োজক শহীদ বিমল কর্মকার স্মৃতিরক্ষা কমিটি। আমরা একটা স্মৃতিরক্ষা কমিটি আয়োজন করেছি, সেই স্মৃতিরক্ষা কমিটি এটা পরিচালনা করে। যতদিন আমরা বেদিয়াপাড়ায় থাকবো, শহীদ বিমল কর্মকারকে কেউ মুছে দিতে পারবে না। অনেক চেষ্টা হয়েছে, কিন্তু শহীদ বিমল কর্মকারকে কোনোদিন মুছতে পারবে না। আমাদের প্রতিদিনই আমরা মানুষের সাথে থাকি। আমাদের সৌগত রায়, আমাদের মাননীয় অধ্যাপক এমপি বলে গেলেন, আমাদের রাজনীতিতে আমরা সারাদিন মানুষের সাথে থাকি। কারণ আমাদের পরীক্ষাটা নতুন না যে আজকের থেকে কাল থেকে নির্বাচন আসছে। আমাদের কাছে প্রতিদিনই, আমাদের যদি আগামী দিনও নির্বাচন হয়, আমরা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিপুল ভোটে জয়ী করে ক্ষমতায় নিয়ে আসবো। আমাদের সংগঠনের শক্তি এতটাই।
এই 11 নম্বর ওয়ার্ড দিয়ে রেকর্ড সংখ্যক যে রক্তদান হচ্ছে, কি বলবেন? এত রক্ত তো
এটা দক্ষিণ দমদমের রেকর্ড। আমার মনে হয় 600-700 রক্তদাতা ছাড়িয়ে যাবে। এটা ওটা দমদমে এত রক্তদান হয়েছে কিনা সম্ভব আমি জানি না যে কতক্ষণ রক্ত নিতে পারবো। মানুষ এখনও আপনারা দেখছেন বিপুল পরিমাণ মানুষ দাঁড়িয়ে আছে, মহিলারাই বোধহয় 150-200 জন রক্তদান করেছে। এই রক্তদান আমার কাছে একটা বিরল অভিজ্ঞতা। এই রক্তদান যারা করছেন তাদের আমি নতমস্তকে কুর্নিশ জানাই, তারাই আজকে প্রধান অতিথি।
এটা রক্তদান শহীদ স্মরণে, বিমল কর্মকারের স্মরণে যে রক্তদান উৎসব, এটাকে উৎসব বলবো না, আমি মহোৎসব। কারণ প্রায় সহস্রাধিক মানুষ রক্ত দিয়েছেন, এখনও প্রায় সহস্রাধিক মানুষ অপেক্ষা করছেন রক্ত দেওয়ার জন্য। ওপরে একটা আলাদা জায়গা হয়েছে, শুনেছি এখানে শুধু মহিলারা রক্ত দিচ্ছেন। ফলে এই যে বেদিয়াপাড়া, এর সাথে আমার একটা নিজের স্মৃতি, একটা অনুভূতি জড়িয়ে আছে। আর এটা একসময় 2006 সাল পর্যন্ত এটা বরানগর বিধানসভা কেন্দ্রের মধ্যে ছিল। আমি 2001 2006 বরানগর বিধানসভায় প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। সেই সময় এই বেদিয়াপাড়ার সাথে আমার একটা নিবিড় সম্পর্ক ছিল, কারণ দুটো ভোটেই এই অঞ্চল থেকে মানুষ আমাকে ভোটে জিতিয়েছিলেন। ফলে আমার একটা কৃতজ্ঞতা, একটা ভালোবাসা, একটা অনুভূতি এই অঞ্চলের মানুষের প্রতি আছে। কিন্তু আজকে এখানে এসে আমার আরও আনন্দ লাগছে যে এই বেদিয়াপাড়া, যে বেদিয়াপাড়াকে আমি চিনতাম, এখন সেই বেদিয়াপাড়া নেই। এই বেদিয়াপাড়া অনেক উন্নত, অনেক আধুনিক। এর জন্যে আমি কৃতিত্ব দেবো সৌগত রায়, তিনি সবথেকে বড়, হ্যাঁ বলছি, হ্যাঁ, তিনি সবথেকে বড় হচ্ছে যে এই রেলের ব্রিজে ছোট্ট একটা সংকীর্ণ রাস্তা ছিল, মানুষ ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতো বেরোতে বা বেদিয়াপাড়ায় প্রবেশ করতে। একটা আইল্যান্ড, একটা দ্বীপের মতো ছিল। সৌগত রায় সাংসদ হওয়ার পর তিনি দরজাটা বড় করে দিলেন, চওড়া করে দিলেন, বিশাল রাস্তা করে সমস্ত উন্নয়নের রাস্তা করে দিলেন। অর্থাৎ উন্নয়নের যে প্রতিবন্ধকতা ছিল সেটাকে সরিয়ে উন্মুক্ত করে দিলেন। পরে ব্রাত্য বসুর মতো একজন বিধায়ক পেয়েছেন, যিনি সার্বিক উন্নয়নে মৃন্ময় দাসের মতো তরুণ কাউন্সিলরের পাশে থেকে এই বেদিয়াপাড়ার সার্বিক উন্নয়ন হয়েছেন। ফলে আমার খুব ভালো লাগছে এই উন্নত আধুনিক বেদিয়াপাড়াকে দেখে, যেটা একদিন আমি নির্বাচনে লড়তে গিয়ে দুটো টার্মে একটা স্বপ্ন দেখেছিলাম, আমি এসে দেখছি সেই স্বপ্ন সার্থকতা সৌগত রায়, ব্রাত্য বসু এবং মৃন্ময় দাসের হাত ধরে এই সার্থকতা হয়েছে। আমি বিশ্বাস রাখি বেদিয়াপাড়া আরও উন্নতি করবে, কারণ যেভাবে ইয়ং ছেলেরা, মাঝবয়স্কীরা এবং একদম সদ্য যুবকরা যেভাবে ভিড় করে লাইনে দাঁড়িয়ে রক্ত দিচ্ছে, তাদের মৃন্ময়ের প্রতি আস্থা এবং মণ্ডপে মাঝবয়স্ক বয়স্ক মানুষরা যেভাবে ভিড় করেছিলেন, তার মনে হয় যে জনভিত্তি সুদৃঢ় থাকলে, মানুষের সাথে নিবিড় সম্পর্ক থাকলে তবে এই জনসমর্থন পাওয়া যায়। আমি মৃন্ময়কে অভিনন্দন জানাবো, মৃন্ময়ের আরও সাফল্য কামনা করব। এইভাবেই মানুষের পাশে থেকে মানুষকে সঙ্গে নিয়ে সামাজিক পরিষেবার কাজগুলো করে যাবে।
এই বিনু।